যত দিন যাচ্ছে সঞ্জু স্যামসন এবং রাজস্থান রয়্যালসের সম্পর্ক আরও জটিল হয়ে যাচ্ছে। আজকেও আবার বেশ কিছু নতুন তথ্য উঠে আসছে, যেখানে জানা যাচ্ছে যে রাজস্থান রয়্যালস চেন্নাইয়ের কাছ থেকে সঞ্জু স্যামসনের পরিবর্তে শিবম দুবে, জাদেজা বা রুতুরাজ গায়কোয়াড় এদেরকে চেয়েছে। চেন্নাই কি দিতে রাজি হয়েছে? না দিতে রাজি হলে কোন টিমে যাবে সঞ্জু স্যামসন? অন্যদিকে সবথেকে বড় যে আপডেট সেটি হলো, জানা যাচ্ছে যে অ্যাকচুয়ালি সঞ্জু স্যামসন এবং রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্টের মধ্যে কী নিয়ে সমস্যাটা হয়েছে বা কী নিয়ে এত ঝামেলা, যার জন্য সঞ্জু স্যামসন তোমার রাজস্থান রয়্যালসে থাকতে চাইছে না। তো এই সব কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো, ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে রেখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে এই ভিডিও শুরুর আগে বলে রাখি, এই ভিডিওতে যে ইনফরমেশানগুলো দেবো সবগুলোই রিপোর্ট করেছে ক্রিকবাজ, এবং ক্রিকবাজ কতটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম সেটা নিশ্চয় সবাই জানো, তো কোনোটাই কিন্তু ফেক নিউজ নয়। তো প্রথমত জানা যাচ্ছে সবথেকে বড় যেটা নিউজ, যে সঞ্জু স্যামসন যে রাজস্থান রয়্যালস ছেড়ে দেবে, এটা তো এক প্রকার কনফার্ম, সেটা আমি অনেকদিন আগেই বলে দিয়েছি। বাট কেন ছাড়তে চাইছে, অ্যাকচুয়ালি কী কেমন হয়েছিল যেখানে সঞ্জু স্যামসন এবং রাজস্থান রয়্যালসের যে এত বছরের সম্পর্ক, সেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। সেখানে একটা রিপোর্ট অনুযায়ী আজকে শোনা যাচ্ছে ক্রিকবাজের, গত বছর যখন মেগা অকশন হয় তার আগে রাজস্থান রয়্যালস চেয়েছিল যে জস বাটলারকে, যেটা আর কি জস যে জস বাটলার রাজস্থান রয়্যালসের একজন তোমার বিশ্বস্ত উইকেট কিপার, বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান ছিল এবং বেশ কয়েক বছর ধরে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে। সেই রাজস্থান রয়্যালস কিন্তু জস বাটলারকে ছেড়ে দিতে চেয়েছিল বা ছেড়ে দিয়েছিল, যেটাই কিন্তু একদমই খুশি ছিল না সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনের কিন্তু কোনো রকম মত ছিল না জস বাটলারের মতো একজন ওরকম বিদেশি বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যানকে ছেড়ে দেওয়া। এবং শোনা যাচ্ছে তারপর থেকেই নাকি রাজস্থান রয়্যালসের সঙ্গে সঞ্জু স্যামসনের মতবিরোধ সৃষ্টি হয়েছে। যেহেতু সে দলের ক্যাপ্টেন, তারও একটা অবশ্যই মানে টিম সিলেকশনের প্রতি তার একটা ভূমিকা অবশ্যই থাকা দরকার। কিন্তু সে যখন চেয়েছিল যে জস বাটলারকে দলে রাখতে, কিন্তু রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্ট সেটা চায়নি এবং তারপর থেকেই কিন্তু আসল সমস্যাটা বা এই যে এত সমস্যার সৃষ্টি, যার জন্য সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালস ছেড়ে দিচ্ছে, এই সব কিছু সমস্যার সৃষ্টি হয়েছে, এরকমটাই শোনা যাচ্ছে ক্রিকবাজের রিপোর্ট থেকে। অন্যদিকে যে সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালস ছেড়ে দেবে যেটা বললাম, এটা তো কনফার্ম। এমনকি এটাও শোনা যাচ্ছে যে রাজস্থান যে ম্যানেজমেন্ট আছে সেই ম্যানেজমেন্ট বাকি টিমদেরকে অ্যাপ্রোচ করছে যে তারা ইন ক্যাশ ডিল করতে চাইছে না, তারা তারা চাইছে সঞ্জু স্যামসনের পরিবর্তে কোনো প্লেয়ারকে ট্রেড করতে। সেই জন্য শোনা যাচ্ছে নাকি রাজস্থান রয়্যালসের ম্যানেজমেন্ট অন্যান্য টিমের ম্যানেজমেন্টদেরকে মেলও করেছে। আর সবথেকে বড় যেটা নিউজ বা আপডেট সেটা হলো চেন্নাই সুপার কিংসে যে যাওয়ার কথা ছিল সঞ্জু স্যামসনের, সেই জায়গায় কী হলো না শোনা যাচ্ছে যে ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনকে মানে চেন্নাই দিতে রাজি হয়েছে, বা তার পরিবর্তে চেন্নাই থেকে যে এই তিনটে প্লেয়ারের মধ্যে যে কোনো একজন প্লেয়ারকে চেয়েছে, রবীন্দ্র জাদেজা, রুতুরাজ গায়কোয়াড় বা শিবম দুবে, এই তিনজনের মধ্যে কিন্তু একজনকে চেয়েছে। বাট অন্যদিকে সিএসকে টিমের ম্যানেজমেন্টের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে তারা পরিবর্তে মানে সঞ্জু স্যামসনের পরিবর্তে কোনো রকম কোনো প্লেয়ারকে তারা ট্রেড করবে না বা ছাড়বে না। অন্ততপক্ষে এই তিনজন প্লেয়ারকে কিন্তু ট্রেড করতে তারা রাজি নয়। মেবি হতে পারে যদি অশ্বিনের সঙ্গে কথা বলে বা অশ্বিনের কে নিয়ে ট্রেড করতে রাজি হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই তিনজনকে ছাড়ার মতো কোনো রকম পজিশন বা ইচ্ছা চেন্নাই সুপার কিংসের নাই, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে।
তো এক প্রকার বলতে পারো যে সঞ্জু স্যামসনের এরপরই কিন্তু মানে এটা থেকেই সঞ্জু স্যামসন চেন্নাই যাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে। অন্যদিকে যেটা বললাম যে রাজস্থান ম্যানেজমেন্ট কিন্তু চাইছে যে তারা প্লেয়ারের পরিবর্তে প্লেয়ার চাইছে, তারা ইন ক্যাশ ডিল করতে চাইছে না। এবং শোনা যাচ্ছে তারা নাকি সমস্ত টিমকে মেলও করেছে, এমনকি এটাও শোনা যাচ্ছে যে তারা যে মেল করেছে সেখানে তারা মেনশনও করেছে যে ধরো কোনো টিমকে যদি অ্যাপ্রোচ করেছে সেই টিমকে বলে দিচ্ছে যে আমরা তোমাকে সঞ্জু স্যামসন দেবো, তার পরিবর্তে তোমার টিম থেকে এরকম একটা প্লেয়ারকে দাও বা এই প্লেয়ারটাকে আমাদেরকে দাও, এরকমটাই কিন্তু মেল করেছে রাজস্থান ম্যানেজমেন্ট, শোনা যাচ্ছে ক্রিকবাজের রিপোর্ট থেকে। তবে সঞ্জু স্যামসনের যদি নিজের ইচ্ছার কথা বলি, তার তো নিজের ইচ্ছা আসে অবশ্যই কিন্তু সিএসকে টিমে যাওয়ার, যদিও সেই সম্ভাবনাটা কমে যাচ্ছে। তো সিএসকে টিম তো এই তিনটে প্লেয়ারকে দিতে রাজি হচ্ছে না। এবার যদি পরে অশ্বিনের কথায় বা অশ্বিনের সঙ্গে ট্রেডে রাজি হয় সেটা আলাদা ব্যাপার, বা সিএসকে টিম বলছে যে তোমরা তার মানে চাইছে আর কি যে তোমরা সঞ্জু স্যামসনকে ছেড়ে দাও, আমরা যদি পারি গিয়ে অকশনে কিন্তু অকশনে যেতে দাও, অকশনে গিয়ে নিয়ে নেবো। আর যেহেতু সিএসকে টিমের যাওয়ার সম্ভাবনাটা কমে গেল, যেহেতু তারা প্লেয়ার ছাড়তে চাইছে না, সেই জায়গায় সিএসকে টিমের পর কোনো টিম যদি সবথেকে বেশি এই সঞ্জু স্যামসনের প্রতি ইন্টারেস্ট দেখায়, ইন্টারেস্ট তো সবাই কম বেশি দেখাবে, কিন্তু সবথেকে বেশি নেওয়ার জন্য যদি ইন্টারেস্ট দেখায়, সেটা আমি আগেই বলেছি আমাদের কে কে আর। তো কে কে আর হতে পারে কোনো প্লেয়ারের পরিবর্তে বা ইনক্যাশ ডিল পরিবর্তে কিন্তু তোমার সঞ্জু স্যামসনকে নিয়ে নিতে পারে। এমনকি এটাও শোনা যাচ্ছে যে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে যে এত কোটি টাকা দিয়ে তাকে রিটার্ন করেছিল, তার পরিবর্তে মানে অকশনে নিয়েছিল আর কি, তার পরিবর্তে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে কিন্তু সঞ্জু স্যামসনকে নিয়ে নিতে পারে, এরকমটাই শোনা যাচ্ছে। তবে এই নিউজটার কিন্তু কোনো ভিত্তি নেই, জাস্ট রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে, সেটাই তোমাদেরকে বললাম। বাকি দেখা যাক এ ব্যাপারে ডিটেলস পরবর্তীকালে কি আপডেট আসে। তো যে হারে এই সঞ্জু স্যামসনকে ট্রেডে নিয়ে সব কথাবার্তা চলছে, আশা করছি এক দেড় মাসের মধ্যেই ফাইনাল নিউজ বা ফাইনাল আপডেট চলে আসবে যে সে কোন টিমে যেতে চলেছে। তো এই ছিল মোটামুটি সঞ্জু স্যামসনের নিয়ম। অন্যদিকে যদি রবি অশ্বিনকে নিয়ে কথা বলি, অশ্বিনকে নিয়েও বলেছিলাম যে অশ্বিনের সঙ্গে চেন্নাই ম্যানেজমেন্টেরও কিন্তু সেরকম খুব একটা ইয়ে হচ্ছে না। অশ্বিন চাইছে চেন্নাই ছেড়ে দিতে বা চেন্নাই চাইছে অশ্বিনকে ছেড়ে দিতে। তো এরকমটা রিপোর্ট শোনা যাচ্ছে যে অশ্বিন নাকি চেন্নাই ম্যানেজমেন্টকে স্পষ্ট করে বলে দিয়েছে যে সিএসকে টিমে আমার রোলটা কী। কারণ গত বছর মানে দু হাজার পঁচিশ যদি দেখো সব ম্যাচ কিন্তু অশ্বিন চেন্নাই টিমের হয়ে খেলতে পারেনি বা তাকে খেলায়নি। তো সেই জন্যই অশ্বিন কিন্তু ম্যানেজমেন্টের কাছ থেকে জানতে চেয়েছে যে সেই টিমে তার রোল কতটা বা ভূমিকা কতটা। যদি তার টিমে মানে সেই টিমে অশ্বিনের পুরো ভূমিকা না থাকে বা পুরোপুরি খেলানো না ইয়ে করে, মানে পুরোপুরি সব ম্যাচ করে খেলানোর চেষ্টা না করে বা না খেলায়, সেক্ষেত্রে অশ্বিন কিন্তু বলে দিয়েছে তোমরা চাইলে আমাকে ছেড়ে দিতে পারো, আমি আমারটা বুঝে নেবো, বাকি কিন্তু আমার রোল স্পষ্ট আমি জানতে চাই। তো এটা যা শোনা যাচ্ছে খুব সম্ভবত চেন্নাই কিন্তু অশ্বিনকেও ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে দেখা যাক অশ্বিনকে যদি ছেড়ে দেয় অশ্বিন আবার রাজস্থানে ফিরে আসে নাকি অন্য টিমে যায়, সে ব্যাপারেও একটা মানে পরবর্তীকালে নজর থাকবে। বাকি এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে, নিউজগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।